দেখতে পাচ্ছ শুধুমাত্র তিরিশ হাজার টাকা দিয়ে হন্ডা সাইন, একদম ফাটাফাটি কন্ডিশনের গাড়ি আছে, বিএস থ্রির গাড়ি আছে, দেখতে পাচ্ছ চকলেটি কালার, ডিস্ক আছে, কন্ডিশন খুব ভালো আছে। তো তোমরা নিয়ে যেতে পারো মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে, ফাটাফাটি কন্ডিশনের গাড়ি আছে। এরকম কন্ডিশনে এরকম কোয়ালিটি গাড়ি এত সস্তা রেটে তোমরা কোথাও পাবে না, শুধুমাত্র পাবে আমাদের এ ওয়ান মোটরসে, আমাদের এ ওয়ান মোটরস ইটাহারে। তারপরে আরেকটা দেখতে পাচ্ছ টিভিএস স্পোর্ট দু হাজার বাইশের মডেল, ফাটাফাটি কন্ডিশন আছে, একদম সস্তায় পেয়ে যাবে তোমরা। দেখতে পাচ্ছ গাড়ি কন্ডিশন বিএস সিক্সের আছে, বেশি চলা নাই গাড়ি, বারো হাজারের মতো চলেছে। তো গাড়ি কন্ডিশন দেখাচ্ছে তোমাদেরকে, দেখতে পাচ্ছ গাড়ি কন্ডিশন কীরকম আছে। তো আমার ভিডিও যারা যারা নতুন দেখছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর আজকে ভিডিওটা তোমরা বুঝতে পারছো কোথা থেকে দেখাচ্ছি। আজকে ভিডিও আসছে আবার ইটাহার থেকে, ইটাহার বাগবাড়ি, একদম বিএড কলেজের পাশে। তো আমাদের তো ইটাহার ব্রাঞ্চ খুলে গেছে, তোমরা সবাই অবশ্যই জেনে গেছো। তো আমি তো এখান থেকে ভিডিও দিচ্ছি, কয়েকদিন আপলোড করছি তোমাদের এখান থেকেই, ইটাহার থেকেই। তো কেউ যদি ইটাহারের আশেপাশে মালদা সাইড থেকে দেখছো আমার ভিডিও, তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবে। আর কেউ যদি সেকেন্ড হ্যান্ড বাইক নিতে ইচ্ছুক থাকো তো চলে আসতে পারো আমাদের ইটাহার এ ওয়ান মোটরসে। তারপরে গ্লামার দেখতে পাচ্ছ, গ্লামার ফাটাফাটি কন্ডিশনে আছে, বিএস সিক্স দু হাজার বাইশের মডেল। দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন গ্রের মধ্যে ইয়েলো স্টিকার, ফাটাফাটি কন্ডিশনের গাড়ি আছে। এটাও মাত্র পনেরো হাজারের মতো সামথিং চলেছে। তো সস্তায় থেকে সস্তায় পেয়ে যাবে। তো তারপরে দেখাচ্ছি তোমাদেরকে দু হাজার চব্বিশের মডেল গ্লামার বিএস সিক্স, দেখতে পাচ্ছ মালদা নাম্বার। কেউ যে মালদা নাম্বারে গাড়ি খুঁজছো তো অবশ্যই চলে আসো আমাদের এ ওয়ান মোটরসে, তোমাদের জন্য একদম ফাটাফাটি ডিসকাউন্ট করে দিয়ে দিব। দেখতে হবে গাড়ির কন্ডিশন একদম নতুনের কোয়ালিটি, মানে নতুনের একটা যে গ্লেজ থাকে সেটাই যায়নি এখনও, শাইনিংটাই যায়নি, একদম নতুনের মতনই আছে। এটা নেওয়া নতুন নেওয়া একই ব্যাপার। দেখতে পাচ্ছি গাড়ির কন্ডিশন, ফাইন্যান্সের ব্যবস্থা আছে, সব রকমের গাড়ি ফাইন্যান্সে হাফ টাকা দিতে হয় ডাউন পেমেন্ট, আর হাফ টাকা লোন হয়ে যায়। তারপর দেখতে পাচ্ছ বিএস ফোরের উনিশের মডেল আছে একটা, এটা গাড়ির কন্ডিশন ভালো আছে মোটামুটি। দেখতে পাচ্ছ বিএস ফোর, তো বিএস ফোর গাড়িতে প্রচুর ডিমান্ড, এখন পাওয়া যায় না, যেহেতু এই গাড়ি দু হাজার কুড়ি সাল থেকে বন্ধ হয়ে গেছে। তো তাও আমরা আছে আমাদের কাছে, ফাইন্যান্সও করে দিচ্ছি। তো তোমরা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা দিয়ে এই গ্লামার সুপার যে কোনো বিএস ফোরের গাড়ি নিতে পারো। তারপর দেখতে পাচ্ছ যারা ফাটাফাটি কন্ডিশনের সাইন বিএস ফোর, একদম ব্ল্যাক কালার, ডিস্ক আছে, দেখতে পাচ্ছ গাড়ির রায়গঞ্জ নাম্বারে আমাদের এখানকারই আছে, সিল ইঞ্জিন গাড়ি আছে, একদম সস্তায় পেয়ে যাবে তোমরা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে। তো কেউ যদি তোমরা সাইন নিতে চাও, হোন্ডা সাইন এসপি বা যে কোনো ছোটো সেগমেন্টের গাড়ি, তো চলে আসতে পারো আমাদের কাছে, পেয়ে যাবে তোমরা। তোমাদের জন্য ফাটাফাটি ডিসকাউন্ট থাকবে, আর প্রচুর প্রচুর থাকছে অফার, হেলমেট পেট্রোল তো এগুলো দিচ্ছি ফ্রি, আর সাথে থাকছে প্রচুর ডিসকাউন্ট, আর সাথে ভালোবাসা। আর যারা আমার ভিডিও নতুন দেখছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়া, তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, একটু সাপোর্ট করবা প্লিজ তোমরা। তো তারপরে স্পেশাল দেখতে পাচ্ছ, তো এটা তো বুকিং হয়ে গেছে কালকে, তো এটা না দেখাই ভালো, এই মডেল অন্য আছে, এটা বুকিং হয়ে গেছে। তারপরে এফজেডএস দেখাচ্ছি তোমাদেরকে, রেড কালার, ফাটাফাটি কন্ডিশন, বিএস সিক্স ইয়ার আছে, দু হাজার বাইশের মডেল আছে। তো দেখতে পাচ্ছ গাড়ি কন্ডিশন রেড কালার, অনেকে রেড কালার খুঁজে, তো রেড কালার পাওয়া যায় না, প্রচুর ডিমান্ড, তো আমাদের কাছে আছে। গাড়িতে ধুলা পড়ছে, তো একটু পুরানো মনে হচ্ছে, ওয়াশ করলে চাকাচাক গাড়ি হবে, একদম ফ্রেশ হবে।
তো তোমরা পেয়ে যাবে এফজেডএস আমাদের কাছে মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যেতে পারো। তো চলে আসো আমাদের কাছে, পেয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছ সুপার আছে বিএস সিক্সের, ব্ল্যাক কালার ডিএক্স, দু হাজার বাইশের মডেল, একদম ফাটাফাটি কন্ডিশন, ফাইন্যান্সের ব্যবস্থা আছে, এক দু বছর তিন বছর যার যেটা সুবিধা কিস্তি করে নিতে পারো। তো চলে আসো আমাদের কাছে, পেয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছ আর একটা সুপার আছে, এটাও বিএস সিক্স। তো দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন, এটাও ভালো কন্ডিশনে আছে, এটা ডিস্ক ছাড়া আছে, বিএস সিক্সের মাত্র আঠারো হাজার কিলোমিটার চলেছে। তো তোমরা মাত্র কম দামে পেয়ে যাবে। তারপরে আরেকটা সুপার দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ সুপার বিএস ফোর, উনিশের মডেল, ফাটাফাটি কন্ডিশন। এই গাড়িটা হয়তো বেশি দিন থাকবে না, প্রচুর ডিমান্ড এই গাড়ি। তো অনেক দাদাই কাস্টমারগুলো দেখে গেছে যে সুপার বিএস ফোর, দাম দর মোটামুটি করেছে, তো হয়নি। তো তারপর একটা দেখতে পাচ্ছ প্লাটিনা, সব থেকে একদম চিপ রেটের মধ্যে মাত্র সাতচল্লিশ হাজার টাকা দিয়ে প্লাটিনা, একদম ফাটাফাটি কন্ডিশনে, ব্ল্যাক কালার। তো কেউ যদি প্লাটিনা নিতে চাও, মাইলেজওয়ালা গাড়ি, যে কোনো বিজনেসের জন্য, ব্যবসার ক্ষেত্রে সব রকমের ব্যবহার হবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের ইটাহার শোরুম এ ওয়ান মোটরস ইটাহারে। তো আমাদের লোকেশন হচ্ছে ইটাহার বাগবাড়ি মির্জাদপুর, একদম বিএড কলেজের পাশেই। তো ফ্রন্ট দেখতে পাচ্ছ। তো কাস্টমার চলে আসছে দেখতে গাড়ি। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো নেক্সট ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখো। নেক্সট ভিডিও কাল পরশু আবার আপলোড দেবো। তো এগুলো গাড়ি দেখতে পাচ্ছ, সবগুলো গাড়ির ডিটেলস সহকারে বলবো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।